নমস্কার, আমি আলপনা ধর, এনই টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত। বরাক ভ্যালি ইন্টার স্কুল চেস চ্যাম্পিয়নশিপ দু শুরু হচ্ছে শিলচরে। আগামী মাসের অর্থাৎ সাত ও আট September বরাক ভ্যালি ইন্টার স্কুল চেস চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হতে চলেছে রামানুজ বিদ্যা মন্দিরে। টুর্নামেন্টটি অর্গানাইজ করেছে কাছাড় জেলা দাবা সংস্থা। আজ অর্থাৎ মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলন ডেকে টুর্নামেন্টের অর্গানাইজিং সেক্রেটারি নির্মাল্য চক্রবর্তী টুর্নামেন্টের ব্যাপারে বিশদ বিবরণ তুলে ধরেন পার্ক রোডের পূবালী সংস্থার কার্যালয়ে। টোটাল প্রাইস থাকবে চৌচল্লিশটি ট্রফি। এন্ট্রি ফিস বাবদ নেওয়া হচ্ছে শুধুমাত্র তিনশো টাকা। এন্ট্রি ফিস নেওয়ার শেষ তারিখ হচ্ছে পাঁচ সেপ্টেম্বর। অর্গানাইজিং কমিটিতে রয়েছেন টুর্নামেন্টের পৃষ্ঠপোষক রাজদীপ গোয়ালা, মুখ্য উপদেষ্টা হিসেবে রয়েছেন স্বার্থে টেরং, উপদেষ্টা হিসেবে রয়েছেন রুদ্র নারায়ণ গুপ্ত, টুর্নামেন্ট ডিরেক্টর হিসেবে রয়েছেন অর্ঘদীপ দাস, অর্গানাইজিং সেক্রেটারি হিসেবে রয়েছেন নির্মাল্য চক্রবর্তী, চিফ আরবিটার হিসেবে থাকবেন অনুপম ভট্টাচার্য, তিনি হচ্ছেন ইন্টারন্যাশনাল আরবিটার। এই টুর্নামেন্টটিতে বিভিন্ন ধরনের পুরস্কার থাকবে, যেমন best school award, best school running up award, youngest male award, youngest female award. পুরস্কার বিতরণী অনুষ্ঠান থাকছে আট সেপ্টেম্বর। টোটাল ছয়টি রাউন্ডে খেলা হবে। সাত তারিখে থাকবে তিনটি রাউন্ড ও আট তারিখে থাকবে তিনটি রাউন্ড। এভাবে আরও খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
চলছে আমাদের চেস ইন স্কুল প্রোগ্রাম, যেটা আমাদের মানে এইমই যে এভরি স্কুলের চেসটাকে একটা কারিকুলাম অ্যাক্টিভিটি সাবজেক্ট হিসাবে আমরা ইন্ট্রোডিউস করার জন্য। এটাতে পুরো আমাদের পুরো ইন্ডিয়াতেই এই মিশনটা চলছে। ওইটার জন্য আমাদের শিলচরের কাছাড় ডিস্ট্রিক্টটা আমাদের হাতে এসেছে। তো তার জন্য আমরা ইন্টার স্কুল দিয়ে স্টার্ট করছি এই প্রজেক্টটা। তো এই এটাতে আমরা সব স্কুলে, বিভিন্ন স্কুলে, যত স্কুলে শিলচরের যত স্কুল আছে, বিভিন্ন স্কুলে গিয়ে আমরা ওয়ার্কশপও করছি, চলছে। টুর্নামেন্টের পরেও চলবে, আগেও চলবে, কারণ স্কুল অনেক বেশি শিলচরে। স্কুল ওয়ার্কশপ করাচ্ছি আমরা দুই দিন তিন দিনের মাধ্যমে ওয়ার্কশপ করাচ্ছি। স্কুলগুলোকে বলছি যে উইকলি স্যাটারডেতে ওদের স্কুলের মানে রেগুলার বেসিসে ক্লাসের মধ্যে চেসটাকে ইনক্লুড করা হবে। তো ওইটার উপর বেস করে আমরা ইন্টার স্কুল করাচ্ছি, কারণ ইন্টার স্কুলের মধ্যেই সব প্লেয়ার আসে। তো ইন্টার স্কুলটা আমরা চারটা ডিভিশনে করছি, চারটা গ্রুপে ডিভাইড করে করছি টুর্নামেন্টটা। একটা হচ্ছে গিয়ে nursery to class two group, একটা হচ্ছে class three to class five group, একটা হচ্ছে class six to class eight group, আর একটা হচ্ছে class nine to class twelve group. এই চারটা গ্রুপে খেলা হবে। গ্রুপের খেলাগুলো ডিফারেন্ট ডিফারেন্ট হবে, একসাথে খেলা হবে না। আন্ডার টু গ্রুপে শুধু আন্ডার টু গ্রুপই হবে, under two group under five গ্রুপের সাথে খেলবে না। আর সব গ্রুপের জন্যই সেপারেট পাঁচটা বয়দের জন্য ট্রফি আর পাঁচটা গার্লসের জন্য ট্রফি কাম মেডেলস, এইগুলা প্রাইজ আছে। আর এছাড়া আমাদের টুর্নামেন্টে বেস্ট স্কুল আর second runner up, second best school যেটা, first best school runner up school যেটা থাকে, ওই দুইটা অ্যাওয়ার্ডও থাকবে, ট্রফি থাকবে আর কি এই দুইটা। তো এটা হলো আমাদের টুর্নামেন্টের। আর দুটো আরো প্রাইজ আছে, ইয়াংগেস্ট মেল অ্যাওয়ার্ড আর ইয়াংগেস্ট ফিমেল অ্যাওয়ার্ড, যে কম বয়সে যেটা।
প্রাইসটা কি এখানে দেওয়া হবে? প্রাইসটা কবে দেওয়া হবে?
প্রাইসটা ওই দিনই বিকালবেলা পাঁচটার সময়। আমাদের টুর্নামেন্টটা আসলে টুর্নামেন্টের টাইমিংটা হচ্ছে গিয়ে স্যাটারডেতে টুর্নামেন্টটা স্টার্ট হবে আপনার বারোটার সময় হবে ওপেনিং সেরিমনি, আর একটার সময় হবে ফার্স্ট রাউন্ড স্টার্ট। তো প্রথম দিন আমরা তিনটা করাবো। একটাতে ফার্স্ট রাউন্ড হবে ওয়ান পিএম এ, সেকেন্ড রাউন্ড হবে থ্রি পিএম, আর থার্ড রাউন্ড হবে ফাইভ থার্টি এম ইয়ে পিএম। আর রবিবার এইট সেপ্টেম্বরে আমরা করবো আরও তিন রাউন্ড। সকাল দশটার সময় ফোর্থ রাউন্ড, টুয়েলভে ফিফথ রাউন্ড, আর দুটার সময় সিক্সথ রাউন্ড। ঠিক আছে?
দুই দিনই হবে?
হ্যাঁ, দুই দিন ছয় রাউন্ডের খেলা।
দুই দিনই?
আর পাঁচটার সময় হবে আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরেমনি, ওইটা ওই রামানুজ বিদ্যা মন্দির স্কুলের প্রেমাইজেই হবে। আর যদি রাউন্ডটা হচ্ছে জেনারেলি ছয়টায়, ইনকেস কোন গ্রুপে প্লেয়ার খুব বেশি হয়ে গেল ইয়া কোনো গ্রুপে খুব কম প্লেয়ার হয়ে গেল, এইটা তখন আরবিটাররা দেখে এক রাউন্ড আপ ডাউন হতে পারে। এটা হলো প্রেজেন্ট সিচুয়েশনে যদি এরকম হয়।
এখন পর্যন্ত কতটা স্কুল আপনাদের?
আমাদের স্কুল তো বেশিরভাগ স্কুলেই মানে ইয়ে করেছে, বাট আমরা এইটা স্কুলকে এখনো ডাইরেক্টলি প্রেজেন্ট করিনি যে ওই ডেটে টুর্নামেন্ট হয়েছে। আমাদের এইবার মানে আমরা মানে সবাই সবসময় আপনারা বলতেন যে আমরা আগেই অ্যাডভার্টাইজ করে দিই, তারপর প্রেসকে বলি। তার জন্য এইবার আমরা আজকে এই শর্ট টাইমে এখন করেছি যে আমরা কালকে সকালে স্কুলকে জানাবো যে ওই ডেটে খেলা হচ্ছে এই ব্রুশার। এখনো ব্রুশারটা শুধু ওই এই জায়গায় আছে, যারা আছে ওরাই দেখেছে, কেউ জানেনি। তো প্রথম মিডিয়া থেকেই আসবে, তারপরেই সবাই জানবে। তো তার জন্য এটাই বলতে পারবো না কয়টা স্কুল আমাদের ইয়ে করেছে, বাট ওয়ার্কশপের জন্য আমরা অনেক স্কুলে গেছি, নিয়ার অ্যাবাউট ফোরটিন স্কুল এখন পর্যন্ত আমরা করে নিয়েছি।